অর্থের প্রয়োজন মেটাতে কেন্দ্রীয় ব্যাংক থেকে আগাম আর্থিক সুবিধা নেয় সরকার। এটি সরকারের দায় হলেও এতদিন অভ্যন্তরীণ উৎস থেকে নেওয়া ঋণের হিসাবে তা দেখানো হতো না। ফলে সরকার গ্রহণ করা ঋণের প্রকৃত চিত্র উঠে আসেনি। তবে সম্প্রতি হিসাব পদ্ধতিতে পরিবর্তন এনে কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে নেওয়া আগাম আর্থিক সুবিধাকেও সরকারের ঋণ হিসেবে দেখিয়েছে অর্থ বিভাগ। অর্থ বিভাগের হিসাব অনুযায়ী 2023-24 অর্থবছর শেষে অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের নেওয়া মোট ঋণ ছিল 10,20,205 কোটি টাকা। সম্প্রতি ঋণ হিসাবায়ন পদ্ধতিতে পরিবর্তন আনার পরিপ্রেক্ষিতে সংশোধিত হিসাবে এ ঋণ বেড়ে দাঁড়িয়েছে 10,76,700 কোটি টাকায়। এক্ষেত্রে ঋণের পরিমাণ বেড়েছে 56,495 কোটি টাকা। অর্থ বিভাগের কর্মকর্তারা বলছেন, অভ্যন্তরীণ উৎস থেকে নেওয়া ঋণ হিসাব করার সময় আগে কখনোই Bangladesh ব্যাংকের কাছ থেকে সরকার নেওয়া অগ্রিম সুবিধার বিষয়টি যোগ করা হতো না। তবে হিসাব পদ্ধতিতে আরও স্বচ্ছতা আনার স্বার্থে সম্প্রতি Bangladesh ব্যাংকের কাছ থেকে নেওয়া অগ্রিম সুবিধাকেও ঋণ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার কারণে অভ্যন্তরীণ উৎস থেকে সরকার নেওয়া ঋণের পরিমাণ বেড়েছে। এই বিষয়ে আইএমএফ এর সঙ্গেও পরামর্শ করা হয়েছে, তারাও এই উদ্যোগকে সমর্থন করেছে। স্বাধীনতা পরবর্তী 47 বছরে Bangladesh সরকারের ঋণ ছিল 8,73,000 কোটি টাকা, কিন্তু 2018 পরবর্তী মাত্র 5 বছরে প্রায় 10.5 লাখ কোটি টাকার নতুন ঋণ নেয় শেখ হাসিনা সরকার। আর উচ্চ সুদে নেওয়া এ ঋণের সুদ পরিশোধ করতে গিয়ে এখন সরকারের পরিচালন ব্যয়ের অর্ধেকই চলে যাচ্ছে। ক্ষমতাচ্যুত হওয়ার সময় দেশের মানুষের কাঁধে প্রায় 20 লাখ কোটি টাকার ঋণের বোঝা চাপিয়ে গিয়েছেন তিনি। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বণিক বার্তাকে বলেন, সরকারের ঋণের তথ্যে Bangladesh ব্যাংকের কাছ থেকে নেওয়া অর্থের হিসাব দেখানো না হলে স্বাভাবিকভাবেই ঋণের পরিমাণ অবমূল্যায়িত হয়েছে। তবে বর্তমান হিসাব পদ্ধতিতে পরিবর্তনের মাধ্যমে ঋণের তথ্যে যে সংশোধনী আনা হয়েছে সেটি বিগত সব অর্থবছরের ক্ষেত্রেও করতে হবে। তা না হলে এক অর্থবছরের সঙ্গে আরেক অর্থবছরের ঋণের তথ্যের তুলনামূলক বিশ্লেষণ যথাযথভাবে করা সম্ভব হবে না। অতীতের সব ঋণের তথ্য সংশোধন করা সম্ভব না হলে অন্তত যে অর্থবছরগুলো সংশোধন করা হয়েছে সেগুলোর ক্ষেত্রে সংশোধনের আগে ঋণের পরিমাণ কত ছিল সেটিও যুক্ত করে দিতে হবে। Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বণিক বার্তাকে বলেন, 2-3 বছর আগে Bangladesh ব্যাংকের পক্ষ থেকে সরকারকে অর্থ দেওয়া হয়েছিল, যেটিকে অর্থনীতিবিদরা টাকা ছাপিয়ে সরকারকে অর্থ প্রদান করা হিসেবে অভিহিত করেছেন। তবে বর্তমানে Bangladesh ব্যাংকের পক্ষ থেকে সরকারকে এ ধরনের কোনো সুবিধা দেওয়া হচ্ছে না, বরং মুদ্রা বাজার থেকে অর্থ নিয়ে অতীতে সরকারকে যে অর্থ দেওয়া হয়েছিল সেটি সমন্বয় করা হচ্ছে। আর কোনো পরিসংখ্যানে গরমিল থাকলে সেটি সংশ্লিষ্টদের সঙ্গে সমন্বয় করা হবে।